বন্ধুরা, তোমরা সকলে জেনে গিয়েছো যে প্রাইমারি শিক্ষা পর্ষদ থেকে এবছর অর্থাৎ 2024-এর সেকেন্ড সাবমেটিভ এবং থার্ড সাবমেটিভের নোটিফিকেশান উইথ ডেট পাবলিশ করেছে গতকালকে। তো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড সাবমেটিভ টেস্ট যেটা নিতে বলা হয়েছে যে আগামী 12ই আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে, এবং থার্ড অর্থাৎ ফাইনাল সাবমেটিভ ইভ্যালুয়েশন যেটা 3 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বরের মধ্যে নিতে হবে। ওকে, তো আজকে আমরা তোমাদের সুবিধার্থের জন্য দ্বিতীয় সাবমেটিভ ইভ্যালুয়েশনের যে কিছু কোয়েশ্চেন পেপার নিয়ে হাজির হয়েছি প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত, যেখানে এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে তোমরা তোমাদের স্টুডেন্টদের সাথে আলোচনা করতে পারো, তাদের প্র্যাকটিস করাতে পারো, অথবা এগুলা ডাউনলোড করে তোমরা পরীক্ষার জন্য তাদেরকে দিতে পারো। এবং এই সমস্ত যে প্রশ্ন আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা পেয়ে যাবে। তো আজকে যেটা ফার্স্ট আলোচনা করবো সেটা প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারির যে সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের যে সমস্ত প্রশ্নগুলো আসা মতো সেগুলো। ওকে, তো প্রি প্রাইমারি থেকে ক্লাস 2 পর্যন্ত 10 নম্বর পরীক্ষা হবে, যার সময় নির্ধারণ করা হয়েছে 20 মিনিট, এবং 3 থেকে ক্লাস 5 পর্যন্ত তোমার প্রশ্ন মান হবে 20 নম্বরে, যার সময় রাখা হয়েছে 40 মিনিট। ওকে, তো প্রি প্রাইমারির যে ফার্স্ট যে প্রশ্নটা যেটা দেখবো সেটা বাংলা। ওকে, বাংলা, ইংরেজি, অঙ্ক তিনটে সাবজেক্ট রয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে দেখো খুবই সহজ, যেটা যে দেখে দেখে লিখো, অর্থাৎ এখানে যে ক, ঘ, ট, প, এ, হর্ষয় এগুলা এই ছাত্রছাত্রী এখানে দেখে দেখে লিখবে। ওকে, তার 2 নম্বর যে পর্বের যে প্রশ্নটা আপনারা করতে পারেন সেটা দেখো যে পরের বর্ণটি লিখো, অর্থাৎ ও এর পর হয়েছে আ, এ হয়েছে তোমার ওই, ও হয়েছে ও, ক এর পর হয়েছে খ, ট হচ্ছে তোমার ঠ, ঠিক আছে, তাহলে প এর পর ব, এটা লিখতে হবে। তারপর বলা হয়েছে দেখো 3 নম্বর যে বাম দিকের সাথে ডান দিকের মেলাও, একই রয়েছে, যেমন আ থেকে এ আটা, হর্ষ থেকে হর্ষ, ইয় থেকে ইয় এবং তালবর্ষ থেকে তালবর্ষ। ওকে, তারপর 4 নম্বর যেটা রয়েছে দেখো যে উল্টো ছবিটিকে গোল চিহ্ন দাও। তো এখানে যে চারটি ছবি রয়েছে এই চারটে ছবি দেখো, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা সোজা রয়েছে আর এটা হচ্ছে উল্টো, ঠিক একরকম এটা, এটা এবং এই ছবিটা হচ্ছে একই দিকে রয়েছে আর এটা হচ্ছে তোমার উল্টো। এরকমভাবে স্টুডেন্টদেরকে করাতে হবে। এবার দ্বিতীয় পর্যায়ক্রমে অনলাইনের পিপির যেটা অর্থাৎ প্রি প্রাইমারি ইংলিশ যে সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে লুক অ্যান্ড রাইট, দেখে দেখে লিখো, অর্থাৎ এখানে বড় হাতের এ লিখতে হবে, বড় হাতের ই, বড় হাতের কে, ছোট হাতের ই, ছোট হাতের এম, ছোট হাতের টি। আবার রাইট the next letter, অর্থাৎ পরের অক্ষরটি লিখতে হবে, যেমন এ এর পর হবে B, K, I J K L, R এর পর হয়েছে এস, ই, এফ, মানে যেরকম বড় হাতে থাকলে বড় হাতে, ছোট থাকলে ছোট হাতে, N, M N O, T, U. 3 নম্বর যেটা হচ্ছে ম্যাচ the alphabet, ঠিক একই রকমভাবে বাংলা যেটা করা হয়েছে সেটা যেমন এ থেকে তোমার এখানে এর সাথে এ, এর সাথে ই, জি এর সাথে জি এবং আর এর সাথে আর।
Circle the capital letters, অর্থাৎ এখানে যেটা বড় হাতের রয়েছে সেটাকে সার্কেল করতে হবে। যেমন বড় হাতের রয়েছে তোমার ডিটা রয়েছে, টিটা রয়েছে এবং এ কে এবং ডাব্লিউ, ঠিক আছে। এগুলো 3 নম্বর যে সাবজেক্ট রয়েছে গণিত, সেটা দেখে দেখে লিখো যে 5, তারপর 8, 9, তারপর যেরকমভাবে থাকবে 6 হয়েছে ইংরেজিতে, তাহলে এখানে 6, 7, এখানে 7, অর্থাৎ 10। তাহলে বাংলা এবং ইংলিশ এটা কিন্তু একটু ভালো করে স্টুডেন্টদেরকে দেখাতে হবে। ঠিক একই রকমভাবে বাংলায় আছে, দেখো পরের সংখ্যাটা লিখো, তাহলে বাংলা 1 আছে, এখানে 2, এখানে 3 আছে, এখানে তাহলে তোমার 4 হয়ে যাবে, মানে বাংলায় ইংলিশে দেওয়া আছে। 6 আছে তাহলে 7, এখানে 5 আছে 6, 8 আছে এখানে 9, 7 আছে এখানে 8। একই রকমভাবে যে বাম দিকের সাথে ডান দিকে মিলো, যে 1 অর্থাৎ 1 থেকে এখানে 1, 5 থেকে 5 থেকে এখানে ইংলিশে 5, 8 থেকে এখানে 8 এবং 9 থেকে 9। ওকে, এবার গুনে গুনে সংখ্যাটি বসাও। এখানে যে তারা রয়েছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, তাহলে এখানে 5 লিখবো। আর এখানে যেটা রয়েছে দেখো 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 7টা মাত্র রয়েছে 7। ঠিক আছে, তো এটা গেল প্রি প্রাইমারির যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্ন কীরকম হবে তার একটা নমুনা। এবার আমরা দেখে নেব যে দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের যে ক্লাস 1-এর প্রশ্নপত্র। ওকে, তো বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে।